ইমানদাররা আল্লাহকে বেশি ভালোবাসে রে গোলাম। ইমানদাররা আল্লাহকে যে পরিমাণ ভালোবাসে, আল্লাহ তাআলা তাদের চাইতে বেশি ভালোবাসে রে বাবা। এরে আল্লাহর গোলাম, যে আল্লাহর বান্দা আল্লাহর সাথে লাইন লাগাইবে, লাইন লাগাইবে, যে আল্লাহর বান্দাটা রাতের ঘুম কাঁচা ভাঙিয়া আল্লাহ শান্তি লাইন লাগায় দেয়, ওই আল্লাহর বান্দাটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, প্রিয় হয়ে যায়। কিতাবের মধ্যে আসছে রে গোলাম, যেই বান্দা আল্লাহর জন্য মুহাব্বত তৈরি হয়ে যায়, ওই আল্লাহ তাআলা তাকে সব থেকে বেশি মুহাব্বত করে। যত আপদ বালা মুসিবত আছে সব থেকে বান্দার হিফাজত করি। আল্লাহ তাআলা সেদিন যেই বান্দা আল্লাহকে মুহাব্বত করে রে গোলাম, ওই আল্লাহ তাআলা বান্দার চেহারাকে দেখে আমার আল্লাহ মুহাব্বত করে না। আল্লাহ তাআলা দেখে তার ভিতরে ঈমান কতটুকু, আল্লাহর প্রতি মুহাব্বত কতটুকু কতটুকু, আল্লাহ তাআলা সেই অনুপাতে বান্দারে আমার আল্লাহ মুহাব্বত করি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছিনি আমরা। ইয়েরে আল্লাহর গোলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কালো ছিলেন, যেটার বর্ণনা দিয়া শেষ করা যায় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাটা বড় ছিল কুৎসিত কালো, ঠোঁটটা ছিল বড় মোটা মোটা, কেউ দেখলে পছন্দ করতো না। ইয়েরে আল্লাহর গোলাম, পুরা দেহ ছিল কালো, কিন্তু মুহাব্বত, আল্লাহর প্রতি মুহাব্বত আর ইমানের তাজার কারণে আমার আল্লাহ তাআলা তার ভিতরটারে এত সুন্দর করে দিয়েছে। পৃথিবীর মধ্যে ইতিহাসের পাতা বিলালের নাম আগে চলে আসে, এই কথা কোন ঠিক কিনা? আরে বংশের কোনো পরিচয় নাই, হাবশি বিলাল বংশের কোনো পরিচয় নাই, জাত গোষ্ঠীর কোনো পরিচয় নাই, তবু আল্লাহর কাছে প্রিয়। কারণ আল্লাহ কোনো বংশ দেখে মুহাব্বত করে না, আল্লাহ মুহাব্বত করে আল্লাহ দেখে কে আল্লাহকে বেশি মুহাব্বত করে। ইয়েরে আল্লাহর গোলাম, আলোচনা শুরু বলি, আল্লাহর মুহাব্বত কিভাবে করব রে গোলাম? আল্লাহর আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আল্লাহ বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রে মুমিন, আল্লাহর নবীকে আল্লাহ জানায়া দিলেন, এরে হাবিব আপনার উম্মতকে জানায়া দিন, জানায়া দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনাকে নবী আপনার অনুসরণ অনুকরণ করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহ তাকে মোহাব্বত করব। আর আমার আল্লাহ যাকে মোহাব্বত করবে, আল্লাহ ঘোষণা করে দিলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ মানে আমি আল্লাহ তাআলা যাকে মোহাব্বত করব তার সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি আল্লাহ হইলাম অত্যন্ত দয়াময় এবং ক্ষমাকারী। এরে মুসলমান আল্লাহর গোলাম, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরটা আমার আল্লাহর ঈমান দিয়া ভরপুর হয়েছিল রে বাবা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দিলেন, দেখতে কালো হলেও ওই আল্লাহর বান্দা জমিনে হাঁটলে জান্নাতের ভিতরে তার পায়ের শব্দ শোনা যেত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজের মেরাজের রজনীতে যখন জান্নাতে যায়, জান্নাতে যাওয়ার পরে রে বাবা, জান্নাতে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে একটা আগে আগে হাঁটার শব্দ শুনতে পেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, জিবরাইল, কে জান্নাতের ভিতরে আমি অনুভব করলাম যে আমার আগে কে যেন হাঁটতেছে, কে যেন হাঁটতেছে রে বাবা। এইভাবে বলার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, নবী আমার, আর কেউ জান্নাতের ভিতরে হাঁটেন না, আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জমিনে হাঁটলে তার পায়ের শব্দ জান্নাতের ভিতরে শব্দ শোনা যায়। এরে নবীর উম্মতের দল, জান্নাতের মধ্যে পায়ের শব্দ শোনা কথা বড় কথা রে বাবা। এরে আল্লাহর গোলাম, কেন আল্লাহ এত সম্মান আর ইজ্জত দিলেন? একমাত্র হইল নবীর মুহাব্বত তার ভিতরে ছিল রে বাবা, আয় আল্লাহর মুহাব্বত তার ভিতরে ছিল। এই জন্য আল্লাহ এই এমন সাহাবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে। কালো হওয়ার পরও বেলালকে আমার আল্লাহ আল্লাহ জান্নাতের মেহমান বানায় নিয়েছে দুনিয়াতে থাকতে। ইয়েরে আল্লাহর গোলাম, নবীজি আয়েশা ডাক দিয়া বলে, বেলাল রে, ওরে বেলাল আয় আয় আমার কাছে আয়, বলো না রে বেলাল, তুমি যত আমল করো কোন আমল সবচাইতে উত্তম, কোন আমল তোমার কাছে বড় ভালো লাগে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী নবীকে ডাক দিয়া বলে, নবী আমার, আমি তো এমন কোনো আমল করি না। নবী বলে, না না, তুমি কোনো আমল করো। আমি যখন জান্নাতে গেলাম, জান্নাতে গিয়ে দেখি তোমার পায়ের শব্দ শোনা যায়। নবীজি যখন বললেন, ও বেলাল, বলো বলো তোমার কি এমন আমল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী আমার, আমি যখন মসজিদের মধ্যে উযু করার জন্য যাই, ওই মসজিদে যাওয়ার আগে আগে উযু করি, উযু করার পরে তাহিয়াতুল উযু নামাজ আদায় করি। আতিনাতি দার দুনিয়া না হাসিল, আতিনা ফি দার উকবা না হাসিল, ইয়া গিয়াসাল মুস্তাকিসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। ও নবী আমার, আমি তো তাহিয়াতুল উযু নামাজ পড়ি, উযু করার পর পরে নবী আমার মসজিদে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়ি, আর কোনো আমল নাই। নবী আমার ডাক দিয়া বলে, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লাহ। রাসূল বলে, ওরে বিলাল, যদিও তোমার আমলটা যদিও ছোট, তবু আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে গেছে। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা, দাইমি আমল হওয়ার কারণে আমার আল্লাহ তোমার আমলটারে এমন প্রসিদ্ধ আর এমন পছন্দ করেছি, যার জন্য আল্লাহ তোমার এত মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ। এর নবীর আশিক যুবক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে পাওয়া যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কত মোহাব্বত করতেন। আল্লাহ তাআলাকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহাব্বত কারণে আল্লাহ কত মোহাব্বত করতেন জানেননি? একটা ঘটনা আনতেছি, একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। আমার আপনার নবী একদিন সাহারি খাবার জন্য বসলেন। মাহে রমজানের মাস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আলীকে সাথে নিয়ে, পরিবারদেরকে সাথে নিয়া, কিতাবের মধ্যে পাওয়া যায় নবীজি সাহরি খাবে, আলীকে ডাইকা পাশে বসাইলেন রে বাবা। নবীজি সাহরি খাইতেছে, এমন সময় হঠাৎ দৌড়ায় আসলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা বলে, নবী গো, আমি বিলাল, দরজাটা একটু খোলেন। নবী গো, আপনি আর সেহরি খায়েন না। ওগো নবী, ভোর হয়ে গেছে গো নবী, আপনি সেহরি খায়েন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথাটা শুনাইলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে আবার মসজিদে চলে গেলেন। নবীজি খাবার খাইতেছেন, আবার কিছুক্ষণ পরে আসলেন। আয়েশা বলে, নবী গো, ওগো নবী আমার, আপনি এখনো সাহরি খাইতেছেন, সাহরি খাওয়া বন্ধ করেন, ভোর হয়ে গেছে। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে হাতটা গুঠাইলেন, হাত দৌত করে একবারে ফ্রেশ হইলেন। নবী ডাক দিয়ে বলে, ওরে বিলাল, তোমার উপর আল্লাহর মঙ্গল হোক, তোমার আল্লাহ তাআলা তোমাকে কল্যাণ দান করুক। নবী বলে, তুমি কোথায় ভোর হয়েছে দেখেছো? আরে এখন তো সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময়, ওই চন্দ্রের আলোর দ্বারা তুমি বুঝতে পারো নাই এটা কি রাত না ভোর হয়ে গেছি। ইয়ে রে বিলাল, এখনো ভোর হয় না, কিন্তু তুমি যে একটা কসম খাইছো আমাকে বলার সময়, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম, আপনি সাহারি খাওয়া বন্ধ করেন, এখন তো ভোর হয়ে গেছি। আল্লাহ তাআলা তোমার সম্মান রাখার জন্যে তোমার কসমটা যেন মিথ্যা না হয়, এই জন্য আমার আল্লাহ তাআলা তোমার কসমটাকে টিকায় রাখার জন্য মিথ্যা যেন না হয়, এই জন্য আমার আল্লাহ এই ইতিহাসের পাতায় এই দুনিয়া শুরু লগ্ন থেকে যে সিস্টেম জারি, সূর্য উঠবে সূর্যের সময়, সূর্য অস্ত যাবে সূর্যের অস্ত যাওয়ার সময়, আর সুবে সাদিক হয়ে যাবে সুবে সাদিকের সময়, আর ভোর হবে ভোরের সময়। এই সিস্টেমটাকে ভঙ্গ করে তোমার কসম রক্ষার জন্যে, তোমাকে সত্যবাদী ঘোষণা দেওয়ার জন্যে আল্লাহ এই মুহূর্তে ভোর করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইয়েরে মুসলমান আল্লাহর গোলাম, কেন আমার আল্লাহ ভোর করলে? কারণ ঈমান তার ভিতরে ভরপুর ছিল রে বাবা। আমার আল্লাহকে এত মুহাব্বত করত, আল্লাহর নবীকে এত পরিমাণ মুহাব্বত করত, যার কারণে নবীর মুহাব্বতের কারণে আমার আল্লাহ তারে মুহাব্বত করেছে। এই জন্য আমার আল্লাহ তার কসম রক্ষার জন্যে ভোর করে দিয়েছে। এবার ঘটনা একটা আনতেছি রে মুসলমান, কেমন মুহাব্বত করতে আমার নবীকে, কেমন মুহাব্বত করতে, নবীজিকে কেমন মুহাব্বত করতেন রে বাবা। আর আল্লাহ কেনই বা তাকে এত ইজ্জত দিলেন? কারণ ছিল, বরং তিনি প্রথমে ছিল একজন গোলাম গোলাম। নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার পর নবীজির হাতে তিনি ঈমান আইনা ফেলেছিলেন রে বাবা, ঈমান আনছিলেন। এই খবর যখন তার মনি উমাইয়া ইবনে খলফের কানে পৌঁছছে, উমায়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন শুরু করে দিলেন, নির্যাতন শুরু করে দিলেন। তার সাথে আবু জাহেল সহযোগিতা হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, এরে নওজোয়ান যুবক, কত কষ্ট করেছে বিলাল, কেনই বা তো আল্লাহ তো দিয়েছেন ইজ্জত, জানেননি রে বাবা। সাধারণ কষ্ট তিনি করেন নাই। ইতিহাসের পাতার মধ্যে টান দিলে দেখা যায় তাকে পৃথিবীর মধ্যে সবচাইতে নির্যাতন করেছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা। এরে আল্লাহর গোলাম, ঈমান আনার কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কোনো কষ্ট নাই উমায়া দেই নাই দেই নাই। উমায়া ডাক দিয়া বলে, ওরে বেলাল, যদি বাঁচতে চাও ঈমানটা ছেড়ে দাও, আর আমি তোমাকে মুক্ত করে দেব, শাস্তি দেব না। কিন্তু তিনি বলে, হাত আল্লাহ এই বসে ঘোষণা দে, এরে আল্লাহর বান্দা গোলাম, এইভাবে ঘোষণা দেই, ঘোষণা দেই, ঘোষণা দেই। এই আল্লাহর বান্দা তো ঈমান ছাড়ে না। আল্লাহ তাআলার ভিতর ভিতরে আমার আল্লাহ ঈমানের নূর দান করেছিলেন পরিপূর্ণ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জীবনটাও যদি চলে যায় তবু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান তার উপর থেকে এক পাও পিছাইতে পারবি না রে উমাইয়া। এই বলে যখন ঘোষণা দিলেন, তার হাতগুলোকে বাইদা শাস্তি শুরু হয়ে গেল। রাতের মধ্যে, রাতের বেলা শুরু হয়ে গেল। কেমন শাস্তি রে বাবা! রাতের বেলা যখন কথা শুনলেন না, হাতগুলো বাইদা বেতের আঘাত শুরু করে দিল। এমন পরিমাণ আঘাত করেছে, উমাইয়া যখন ক্লান্ত হয়ে যায়, আবু জাহেল বলে, দে দে আমার হাতে দে, লাঠিটা আমার হাতে দে, বিলালকে আমি শাস্তি দেই, শাস্তি দিই। এই দুইজনের আঘাতে আঘাতিত হইয়া পিঠটা পুরা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায় রে বাবা। এরপর ইমান ছাড়ে না, বলে ইমান তোমারে আমরা ক্ষমা করে দিব, কিন্তু তিনি ইমান ছাড়ে না। এরপরে সকালবেলা উত্তপ্ত বালুর মধ্যে, মরুভূমির মধ্যে, গরম বালুর মধ্যে আল্লাহর বান্দা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ায়া দিত রে বাবা। শোয়ানোর পরে তার উপরে বুকের মধ্যে একটা পাথর রাইখা দিতে, ওই পাথরের ভরে তিনি আর লড়াচড়া করতে পারতেন না। কিতাবের মধ্যে আসছে, তার পা হাতের মধ্যে তারা পাড়া দিয়া রাখতো, পা দিয়া ধরে রাখতো, যেন তিনি লড়াচড়া না করতে পারে, পাথরটা না সরাইতে পারে, এই জন্য তারা কষ্ট দেয়। কিন্তু তিনি ইমান ছাড়ে না, বলে আহাদ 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 বলে চিল্লাই। রে আল্লাহর গোলাম, তারা যখন ক্লান্ত হয়ে যায়, এরপরে তারা দিয়ে দেয় যুবকদের হাতে, দুষ্ট ছেলেদের হাতে। ওই দুষ্ট সন্তানরা তার বুড়িটাকে রশির সাথে বাইধা ওই মক্কার অলিতে গুলিতে ঘুরায় আর ঘুরাই রে বাবা। এমন ভাবে নির্যাতন শুরু হয়ে যায়। আবু বকর সিদ্দিক যখন এই অবস্থাটা দেখলেন, তিনি নিজের টাকা দিয়া নিজের গোলামের বিনিময়ে নিজে তিনি তাকে মুক্ত করে আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ। এই আজাদ হওয়ার পর আমার আল্লাহ তো ইজ্জত আর সম্মান দিলেন। আল্লাহ তাআলা নবীজির মুআজ্জিন বানায়া দিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজান না দিতেন বোর হতেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলকে মন মুহাব্বত করতেন, ইয়েরে আল্লাহর গোলাম, নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন নবী নাই, নবী নাই। যেই নবীর কারণে আমি বিলাল ইয়ে তো সহ্য কষ্ট সহ্য করলাম, এই নবী যদি মদিনায় না থাকে আমি বেলালও থাকবো না। ইয়েরে আল্লাহর গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে না দেখে থাকতে পারবেন না, মদিনা ছাইরা চলে গেলেন, চলে গেলেন। বহুদিন পর্যন্ত মদিনায় আসেন না। ইয়েরে আল্লাহর গোলাম, নবীজি একদিন বহুদিন হয়ে গেল মদিনায় আসেন, একদিন ঘুমায় রইছে বিলাল, ঘুমের ঘরে স্বপ্নে তাকায় দেখি নবীজি আগমন করেছে, নবীর সাথে মুলাকাত। নবী ডাক দিয়ে বলে, ওরে বিলাল, এটা কেমন বিচার, তুমি আমাকে একদিনও দেখতে যাইলা না, আমার কাছে যাও না, আমার কাছে আসো না। ইয়ে রে বেলাল, এটা কেমন বিচার, আমি নবীকে আমার আমি নবী রওজার কাছে যাও না, আমার কাছে যাও না। এই কথা শোনার পরে তিনি সাথে সাথে ঘুমটা ভাঙার পরে সকালে দৌড় শুরু করলেন মদিনায়। ওই আল্লাহর বান্দা এমন একটা দূর মারছে, দৌড়ায়া চলে গেলেন মদিনায় নবীজির দেশে। নবীজির দুই নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে দেখা বলে, ওরে নানার মুয়াজ্জিন চলে আসছে, এখন আবার মুয়াজ্জিন বিলালের কণ্ঠে আজান শুনবো, বিলালের আজান শুনবো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসাইন আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথাগুলো ফালাইতে পারলেন না, আজান দেওয়ার জন্য চলিয়া গেল। আজান দেওয়ার পর মক্কা মদিনার মধ্যে এমন কান্নার রোল, এরে বিলাল আজান দিছে, নবী নাই, নবী নাই, এমন ভাবে কান্নার রোল পড়িয়া যাই রে বাবা, রোল পড়ে যায়। এটা হলো একমাত্র নবীজির মুহাব্বত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়েরি আল্লাহর গোলাম, এক বর্ণনার মধ্যে পাওয়া যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি সমস্ত নবীদের আগে আমি জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার পরে আমি সবার আগে জান্নাতে যাব, জান্নাতে যাব, কিন্তু আমার যাওয়ার সময় যে বাহনটা থাকবে, ওই বাহনের ওই বাহনের রশিটা থাকবে, লাগাম থাকবে বিলালের হাতে। বিলাল লাগামটা দরিয়া বাহনটাকে নিয়ে আগে যাবে, আমি নবী বিলালের সাথে সাথে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। কেন দিলেন রে বাবা, কেন দিলে? একমাত্র নবীজির মুহাব্বতের কারণে। কথা কোন ঠিক কিনা? মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সুদূর সালাম জানাই মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথে দুলি আমি, ওই মদিনার পথে দুলি, মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রয়, আমি অসহায় তাই এত দূরে রয়, সুদূর সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ আমাদের সবাইকে মদিনায় যাওয়ার, নবীর রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।